একটা কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, ভালোবাসা হচ্ছে প্রোডাক্টের মতো। যে কোনো প্রোডাক্ট আমরা যেগুলো ইউজ করি, আমরা কতদিন ইউজ করি? যতদিন সেটা ডেট ফেল না হচ্ছে ততদিন ইউজ করি। ডেট ফেল হয়ে গেলে কী করি আমরা? সেই জিনিসটাকে ফেলে দিই। সেরকম ভালোবাসাও প্রোডাক্টের মতো, যতদিন থাকার থাকবে ইউজ করে তারপর ফেলে দেবে মানুষ। হ্যাঁ, অনেকে বলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি ছাড়া তুমি আমার সব কিছু, এ টু জেড, অনেক ন্যাকামো করে। এগুলো সব বেকার কথা, ভাটের কথা, ঠিক আছে? কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না, জীবন জীবনের মতো করে এগিয়ে যায়, ঠিক আছে? একটা রিনা যাবে, টিনা আসবে, মিনা যাবে, বিনা আসবে। মেয়েদের ক্ষেত্রেও সেরকম, জয় যাবে, রাজ আসবে, রাজ যাবে, অজয় আসবে। সো কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না। হ্যাঁ, ভালোবাসা, মানুষ চলে গেলে মানুষ একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, এক মাস কাঁদবে, তারপর ঠিক রিনা, মিনা, টিনা, রাজ, জয় বা কেউ একজন জুটে যাবে। সব কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না, কেউ কারোর জন্য মরে না। এগুলো সব বেকার কথা, ভাটের কথা, ঠিক আছে? আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি হেনা তেনা এক যাচ্ছে তাই ব্যাপার, এগুলো বেকার কথা। যে যার মতো করে ঠিক গুছিয়ে নেয়, কারোর জন্য থেমে থাকে না।